Hello everyone, welcome back to another class. আজকের ক্লাসে গ্রুপ ভার্বস নিয়ে কথা বলবো। গ্রুপ ভার্বসটা সহজে বোঝানোর জন্য খুবই পরিচিত একটা শব্দ লুক শব্দটি চয়েস করেছি। লুক শব্দের অর্থ আমরা ছোটো থেকে পড়েছি যে কোনো কিছু দেখা বা খোঁজা, কিন্তু এই লুক শব্দের পরবর্তীতে যখন একটা প্রেপোজিশন বা একাধিক প্রেপোজিশন বসানো হবে তখন তার অর্থের চেঞ্জ হয়। এই যে একটা ভার্বের পর এক বা একাধিক প্রেপোজিশন বসানো হয় তখন যে শব্দগুচ্ছ গঠিত হয় তাকে গ্রুপ ভার্বস কিংবা ফ্রেজাল ভার্বস বলে। এখন লুক শব্দ দিয়ে গঠিত কয়েকটি গ্রুপ ভার্বস নিয়ে বিস্তারিত জানব এবং কীভাবে অর্থের চেঞ্জ হয় তা দেখাবো। যেমন লুক অ্যাট অর্থ কোনো দিকে তাকান, আমরা বলি "Look at the blackboard." তারপর হচ্ছে লুক আফটার। লুক আফটার অর্থ দেখাশোনা করা, যেমন "We look after our parents", আমরা আমাদের পিতামাতাকে দেখাশোনা করি। লুক ফর অর্থ খোঁজা, যেমন "My friend is looking for a job." Look down upon শব্দের অর্থ ঘৃণা করা। Do not look down upon the poor, মানে গরিবকে ঘৃণা করো না। লুক ইন্টু শব্দের অর্থ হচ্ছে তদন্ত করা, যেমন "The police will look into this matter", এই ব্যাপারে পুলিশ তদন্ত করবে। তারপর হচ্ছে লুক ওভার, এটা হচ্ছে পরীক্ষা করা, অর্থাৎ টিচার যখন একটা খাতা চেক করেন তখন এই লুক ওভার শব্দটা ইউজ করা যাবে। যেমন "I have looked over my students' paper", আমি আমার শিক্ষার্থীদের পেপারটা কী করছি, চেক করছি, মানে পরীক্ষা করা মানে চেক করা বোঝায়। তারপর আরেকটা শব্দ হচ্ছে লুক আপ। লুক আপ অর্থ খুঁজিয়া বাহির করা। এই লুক আপ শব্দটা এই যে ডিকশনারি থেকে কোনো শব্দ না জানলে আমরা খুঁজে বের করি, সেই ক্ষেত্রে ইউজ করা যায়। যেমন "Look up the word in your dictionary", তোমার ডিকশনারিতে ওয়ার্ডটা খুঁজে দিতে হবে। তারপর লাস্ট হচ্ছে যে লুক আপের আরেকটা অর্থ হচ্ছে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হওয়া। উদাহরণ হচ্ছে "The price of rice is looking up nowadays." এমন এই আলোচনা থেকে কী বুঝলাম যে একটা গ্রুপ ভার্বস গঠন হয় মূল ভার্বের সাথে এক বা একাধিক প্রেপোজিশন যুক্ত হয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে আমরা গ্রুপ ভার্বস ইউজ করতে পারবো বা ইউজ করবো, কিন্তু ওই যে ফর্মাল রাইটিংয়ের ক্ষেত্রে বা ফর্মাল কোনো কিছু লেখার ক্ষেত্রে এইগুলা মিনিমাম সর্বনিম্ন কম ব্যবহার হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।